নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব জুলাই দু হাজার চব্বিশ মকর রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে জুলাই দু হাজার চব্বিশ আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম, প্রণয় সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে জুলাই মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব এবং ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। জুলাই মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহেদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির অধিপতি শনিদেব শনিদেবকে গোচরে স্বক্ষেত্রস্থ হয়ে দ্বিতীয়ভাবে কুম্ভ রাশিতে বক্রীভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। তৃতীয়ভাবে অর্থাৎ পরাক্রমভাবে মীন রাশিতে রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। চতুর্থভাবে মঙ্গলকে স্বক্ষেত্রস্থ হয়ে মেষ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। পঞ্চমভাবে বৃষভ রাশিতে বৃহস্পতিকে অবস্থান করতে দেখা যাচ্ছে। ষষ্ঠভাবে মিথুন রাশিতে রবি ও শুক্রকে অবস্থান করতে দেখা যাচ্ছে। সপ্তমভাবে কর্কট রাশিতে বুধকে অবস্থান করতে দেখা যাচ্ছে। ভাগ্যভাবে অর্থাৎ নবমভাবে কন্যা রাশিতে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। সাতই জুলাই শুক্র গোচরে মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। বারোই জুলাই মঙ্গল গোচরে মেষ রাশি থেকে বৃষভ রাশিতে প্রবেশ করবে। ষোলোই জুলাই রবি গোচরে মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। উনিশে জুলাই বুধ গোচরে কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। জুলাই মাসে সৌরমণ্ডলে গ্রহেদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে, তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির ওপর আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। রাশির অধিপতি শনিদেব শনিদেবকে তার স্বরাশি অর্থাৎ কুম্ভ রাশিতেই দ্বিতীয়ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। তবে শনিদেবকে এই সময় বক্রীভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। শনির সাড়ে সাতির প্রভাব আপনাদের রাশির ওপর বর্তমানে অতিবাহিত হতে দেখা যাচ্ছে, যার কারণে শরীর স্বাস্থ্য বিষয়ে এই সময় কিছুটা কেয়ারফুল থাকা উচিত। এই সময় ইনফেকশন রিলেটেড কোনো সমস্যা, স্কিন রিলেটেড প্রবলেম, হার্টের কোনো সমস্যা, চক্ষু সংক্রান্ত সমস্যা, ইএনটি রিলেটেড প্রবলেম, মাইগ্রেনের ব্যথা বেদনা এই জাতীয় সমস্যার প্রকোপ কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। সাথে সাথে মনের মধ্যে মানসিক কিছু দুশ্চিন্তা এই সময় মাঝে মধ্যে আসতে দেখা যেতে পারে। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে, প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব।
জুলাই মাসের রেসপেক্টে কর্মক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। এক, দশম ভাবের অধিপতি শুক্র শুক্রকে গোচরে সাতই জুলাই রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে। শুক্র রাশির সপ্তম ভাবে প্রবেশ করে বুধের সাথে জুতি হবে, যার কারণে Laxmi Narayan Yog তৈরি হবে। সাতই জুলাই থেকে শুক্রের গোচর হতে চলেছে দশম ভাব সাপেক্ষে দশমে, অর্থাৎ কর্মভাব সাপেক্ষে দশম ভাবে শুক্রের এই গোচর হবার কারণে কর্মক্ষেত্রে এই সময় অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে এই সময় যাদের প্রমোশনের কোনো সম্ভাবনা আছে তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। একাদশ ভাব অর্থাৎ আয় ভাবের অধিপতি, লাভ ভাবের অধিপতি মঙ্গলের দৃষ্টি থাকবে রাশির দশম ভাবের ওপর বারোই জুলাইয়ের আগে পর্যন্ত, যার কারণে কর্মক্ষেত্রে আটকে থাকা কাজগুলি এই সময় সম্পন্ন হতে দেখা যাবার সম্ভাবনা। কর্মক্ষেত্র থেকে একটা অনুকূল প্রভাব এই সময় আসতে দেখা যাচ্ছে। ষোলোই জুলাই রবি গোচরে রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে। কর্মক্ষেত্রে এই সময় ট্রান্সফারের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। সুতরাং যাদের দীর্ঘদিনের কোনো ট্রান্সফারের জন্য প্রচেষ্টা করছেন, এই সময় প্রচেষ্টা করলে তা থেকে লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? চন্দ্ররাশি সাপেক্ষে আমরা সাধারণভাবে সপ্তম ভাব থেকে ব্যবসা বাণিজ্যের বিচার করে থাকি। সপ্তম ভাবে মাসের শুরু থেকেই বুধকে অবস্থান করতে দেখা যাচ্ছে। পঞ্চম ও দশম ভাবের অধিপতি শুক্র শুক্র গোচরে সাতই জুলাই রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে, বুধের সাথে জুতি হবে, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। বারোই জুলাইয়ের আগে পর্যন্ত আয় ভাবের অধিপতি মঙ্গলের দৃষ্টি থাকবে রাশির সপ্তম ভাবের ওপর। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। ষোলোই জুলাই রবি গোচরে রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে। রবি অষ্টম ভাবের অধিপতি, তার গোচর হতে দেখা যাবে সপ্তম ভাবে ষোলোই জুলাই থেকে। ছোটখাটো কিছু বাধা বিঘ্ন এই সময় আসতে দেখা যেতে পারে। বাদবাকি ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তি এই সময় আসতে দেখা যাচ্ছে। তবে ব্যবসায়িক স্থলে কোনো ডিসিশন নেবার বিষয়ে এই সময় বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? একাধারে রাশির অধিপতি, অপরদিকে ধনভাব দ্বিতীয় ভাবেরও অধিপতি শনিদেব। শনিদেবকে দ্বিতীয় ভাবেই তার স্বরাশি কুম্ভ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। কুম্ভ রাশিতে শনিদেব অবস্থানকালে তার দৃষ্টি থাকবে রাশির একাদশ ভাব অর্থাৎ আয় ভাব, লাভ ভাব, ইচ্ছাপূর্তি ভাবের ওপর। অপরদিকে রাশির সপ্তম ভাবের ওপর সাতই জুলাই থেকে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। একাদশ ভাবের অধিপতি মঙ্গলের দৃষ্টি রাশির একাদশ ভাবের ওপরই থাকবে পুরো মাস।
এই সময় অর্থ আসবে, ইনকামের ফ্লো যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। আর্থিক সচ্ছলতা এই সময় যথেষ্ট অনুকূল থাকতে দেখা যাচ্ছে। তবে এই সময় খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। এডুকেশন কি থাকতে চলেছে? চন্দ্ররাশি সাপেক্ষে আমরা সাধারণভাবে পঞ্চম ভাব থেকে বিদ্যার বিচার করে থাকি। পঞ্চম ভাবের অধিপতি শুক্র, শুক্রকে গোচরে সাতই জুলাই থেকে রাশির সপ্তম ভাবে অবস্থান করতে দেখা যাবে। পঞ্চম ভাবে বৃহস্পতিকে পুরো মাস অবস্থান করতে দেখা যাবে। বারোই জুলাই লাভভাব ইচ্ছাপূর্তি ভাবের অধিপতি মঙ্গল গোচরে পঞ্চম ভাবে প্রবেশ করবে, বৃহস্পতির সাথে জুতি হবে। পঞ্চম ভাবে বৃহস্পতির অবস্থান এবং বারোই জুলাই থেকে একাদশ ভাবের অধিপতি মঙ্গলের অবস্থান পঞ্চম ভাবে হওয়ার কারণে এই সময় বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে যে সকল বিদ্যার্থীরা এই সময় জব প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন তাদের দিক থেকেও একটা অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। তবে বিদ্যার কারক বুধ বুধ গোচরে উনিশে জুলাই রাশির অষ্টম ভাবে প্রবেশ করবে। এই সময় বিদ্যার্থীদের মনোসংযোগের কিছুটা ঘাটতি আসতে দেখা যেতে পারে। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? চন্দ্ররাশি সাপেক্ষে আমরা সপ্তম ভাব থেকে সাধারণভাবে দাম্পত্য জীবনের বিচার করে থাকি। সপ্তম ভাবে উনিশে জুলাইয়ের আগে পর্যন্ত বুধকে অবস্থান করতে দেখা যাচ্ছে। বারোই জুলাইয়ের আগে পর্যন্ত সপ্তম ভাবের ওপর মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকতে দেখা যাচ্ছে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি সপ্তম ভাবের ওপর থাকছে বারোই জুলাইয়ের আগে পর্যন্ত, যার কারণে এই সময় ছোট ছোট বিষয়ে আর্গুমেন্ট, বিনা কারণে মতপার্থক্য কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। ষোলোই জুলাই রবি গোচরে রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে। রবি সপ্তম ভাবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে বিশেষ অনুকূল প্রভাব সাধারণভাবে নিয়ে আসে না, যার কারণে দাম্পত্য জীবনে এই সময় ইগো ক্লাসেস এগুলো বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। সুতরাং দাম্পত্য জীবনে এই সময় কিছুটা কম্প্রোমাইজ করে চলা উচিত। প্রেম প্রণয়কে নিয়ে বলবো, পঞ্চম ভাব থেকে আমরা সাধারণভাবে প্রেম প্রণয়ের বিচার করে থাকি। পঞ্চম ভাবের অধিপতি শুক্র, শুক্রকে গোচরে সাতই জুলাই থেকে সপ্তম ভাবে অবস্থান করতে দেখা যাবে, অর্থাৎ কেন্দ্রভাবে অবস্থান করতে দেখা যাবে। পুরো মাস পঞ্চম ভাবে বৃহস্পতিকে অবস্থান করতে দেখা যাচ্ছে। পঞ্চম ভাবে বৃহস্পতির এই অবস্থান যথেষ্ট অনুকূল প্রভাব এই সময় নিয়ে আসতে দেখা যাচ্ছে। সাথে সাথে পঞ্চম ভাবের অধিপতি শুক্র গোচরে সাতই জুলাই রাশির সপ্তমভাবে প্রবেশ করবে, যার কারণে প্রেম প্রণয় থেকে যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছেন তাদের জন্য অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। বারোই জুলাই মঙ্গল গোচরে রাশির পঞ্চমভাবে প্রবেশ করবে। এই সময় ইগো ক্লাসেস এগুলো বৃদ্ধি পেতে দেখা যাবার সম্ভাবনা, সুতরাং এই সময় একে অপরের প্রতি আস্থা বৃদ্ধি করে চলা উচিত। জুলাই মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার ব্যাপারে জুলাই মাসের ন তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ, তেইশ তারিখ, সাতাশ তারিখ ও আঠাশ তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। এই সময় প্রত্যহ যদি হনুমান চালিসা পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।